আমি যে পুরো বাংলাদেশের পুরুষদের কথা বলছি এও কিন্তু না, সবাই খারাপ না, সব পুরুষ খারাপ না।
সাইড দেন তাহলে আমি এদিকে আগাই। ওকে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
কক্সবাজারে গেছিলাম, আমার হাজবেন্ড আপনার একটা নিয়েছে, ওই যে মানে একটা হোটেলে, এই যে লেখা আছে সিঙ্গেল, ও নিয়েছে সিঙ্গেল আর আমাকে দিয়েছে ম্যারিড।
কি নিয়েছে? আবার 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 দেখেন তো।
ও এটা নিয়েছে সিঙ্গেল ফেসবুকে ছাড়ার জন্য, আর আমাকে দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আলম কি এখনো সিঙ্গেল থাকতে চায়?
ও হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল থাকতে পছন্দ করে, আর আমাকে দিয়েছে I am married.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পুরো পৃথিবীর মানুষই তো জানে আলম।
ওইগুলো চাই। আর দেখেন ওখানে আরেকটা পুরুষও গেছিল, আমি এই ছবিটা তুলে রাখছিলাম, সে লেখছে I am মানে 100% ম্যারিড।
হুম, married.
এটাই হলো পুরুষ মানুষের ভেদাভেদ, এটাও পুরুষ মানুষ ও পুরুষ মানুষ, কিন্তু ও জানোয়ার লুচ্চা মাগিখোর, আর এ হলো প্রকৃত প্রকৃত পুরুষ মানুষের বউ বুরকা পরে নিয়ে আসছিল, মানে পুরুষ মানুষ আর হলো পুরুষ নামের কলঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর মতো পুরুষের জন্য এরকম কিছু পুরুষের দুর্নাম হয়।
আচ্ছা, তো আলমের আসলে কি বিচার চাচ্ছেন আপনি?
আমি বিচার চাচ্ছি আমার নিয়ে সংসার করুক, আর আমি ছাড়াও ওর সাথে কেউ সংসার করতে পারবে না, আমি ওর টাইট করে সংসার করতে পারবো। লুচ্চামিগুলো আমি ওর ধরে ফেলি, বুঝেছেন, আর কেউ ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যে থানায় আসলেন, আসলে থানা থেকে কোনো সমাধান কি পেয়েছেন কিনা?
না, আমি থানায় আসলে যাইনি, আমার ফ্যামিলির লোকজন আসছে তো, তারা আসার পরে তারা যেটা বলবে ওইটাই। আর আমি আমার বাড়ির লোক আমার লাগবে না, আপনারা থাকেন, মানে থাকেন, ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকেন কি হয় সামনে। লুচ্চ হোক লুচ্চগিরি কিভাবে ভালো করতে হয় সেটাও আমি জানি, কিন্তু আসলে আমি ব্যর্থ।
তো আসলে এই যে যারা এই যে এরকম আপনার,
আমি আসলে ব্যর্থ কিসের জন্য শুনবেন? আমি মানে কি কেমন একটা হয়ে গেছি। আমি একটা সময় ওর সাথে গ্যাঞ্জাম করে আমি আবার পা জড়ায় ধরে মাপ চাই। আমি আসলে চাচ্ছি আমার সংসারটা টিকে যাক, খারাপ হোক আর ভালোই হোক, আস্তে আস্তে ভালো হয়ে যাবে একটা সন্তান হওয়ার পরে। এই জন্য আমি চাচ্ছি আমার সংসারটা টিকুক, এই জন্য বারবার আমি মাপ চাই। লুচ্চ হোক যাই হোক, মানুষ তো পরিবর্তনশীল, ওরও তো বয়স আছে, আমারও তো বয়স আছে। আমি তো আর এক স্বামীর ঘরে গেলে সে যে ওর থেকে ভালো হবে না, ভালো হবে কি না খারাপ হবে, এর কোনো তো মানে নেই, সে তো খারাপ হতে পারে এর থেকে। এই জন্য আমি চাচ্ছি ওরই ভালো করে নিয়ে সংসার করতে।
আচ্ছা, তো এই মুক্তা আপা, এই যে আলমের সাথে আসলে পরিচয়টা, বিয়ে বা বিয়েটা কিভাবে হলো সেটা যদি একটু বলতেন।
বিয়ের আগে আসলে আমি ওকে টিকটকে SMS দিছিলাম, ওর কিছু প্রথম যে কথাগুলো অনেক ভালো লাগছিল, নামাজের ভিডিও টিডিও দেখে আমি ওরে কিছু না, আমি ক্যামেরার সামনে তো ওই দিন আসবোই না, আমি কত সুখী আছি আপনারা সেদিন দেখেননি আমার পায়জামা উল্টো, আমি পায়জামা উল্টো না সোজা পরে যাওয়ার সময় গেছে তাই আমার মনে নেই, বাড়িতে গ্যাঞ্জাম করে গিয়েছে, কোনা বাড়ি কোনা বাড়িতে গ্যাঞ্জাম করে আবার এসেছে, কাজে নিয়ে এসেছে।
তো বাড়িতে গ্যাঞ্জাম করে কেন গেলেন আসলে?
বাড়িতে গ্যাঞ্জাম এক কথাই দুই কথাই বললি ওই মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, তখনই গ্যাঞ্জামটা হয় যে তোর মা রয়েছে ভাই রয়েছে শিয়ানা, তাদের সামনে কেন গালাগালি দিস, ঘরের ভিতরে দরজা আটকায় দুই চার মার, তো এই জন্য ঝামেলা হয়।
আর ভিডিও তো দেখি তো আমরা খুব ভালো করতেছে, খুব ভালো ব্যবহার করতেছে।
ওর ওই ভিডিও লাইভ দেখে যদি আপনি ওর বিবেচনা করেন যদি ভিডিও দেখে, তাহলে 100-তে 100 একজন পুরুষ একজন, তার ভিতরে সবকিছু গুণ আপনি পাবেন।
হুম।
আর ওই অফলাইন জগতে ওর যে মানে আপনারা তো প্রতিনিয়ত ওর বাসায় যান না, তো আসলে বুঝবেন কি করে? আমি আর সংসার করছি, আমিই জানি যে ভালো না খারাপ। ওর একটা হিংস্র একটা মানে আছে রূপ ধারণ করে, যেগুলো ক্যামেরার সামনে কখনো করিনি আর করবেও না।
মানে এটা কি ক্যামেরা আড়ালে আলম এক?
অফলাইনে ওর হ্যাঁ ক্যামেরার অফলাইনে একরকম আর অনলাইনে মানে আরেক রকম।
তো এই যে আলম যে বললেন পরকিয়া করে, তো এমন কোনো প্রমাণ কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ কিভাবে থাকবে ভাইয়া? ও তো অনেক চালাক, ও তো ফোন, আমার ফোন ওর কাছে ছিল।
ও তো বললো ভিডিওতে আপনি বললো ওর ফোন আপনার কাছে ছিল।
হ্যাঁ, আমার কাছে থাকে তো ফোন, কিন্তু আমি কিভাবে রাখবো ফোনের জিনিসপাতি? সব ফোনে, আমার ফোনে যা ছিল সব ডিলিট করে দিয়েছে। এখন খালি ওর
তো আপনি কি কি দেখেছেন আসলে আলমের কুকীর্তি?
বিভিন্ন বয়স্ক মেয়ে, তারপরে ভাবি, তারপরে বউ বিদেশ থাকে না, ওনারা আসলে ওর সাথে কন্ট্যাক্ট করে দেখা করার জন্য।
হুম।
আমি কই কেন দেখা করবে? ও কয় ভাবি আপনিও আসেন, মানে আমি যাবো, আমি ঘুমায় যাবো, তখন ওর বউ নিয়ে ফুর্তি করবে, খুব মজা।
হুম।
আমি কই কেন যাবো, আপনাদের বাসায় আপনারা বেড়ায় যান। মানে বউ নেই যাদের, তাদের সাথে ওর বেশি কন্ট্যাক্ট, মানে ও ওই আমার ফুর্তি করার জন্য, জামাই যাদের নেই এদের সাথে ফুর্তি করা, এনজয় করে, এই জন্য ওর বউর প্রতি অতটা টান নেই, ওই ওদের সাথে মজা করতে, এনজয় করতে পছন্দ করে ও।
জামাই নাই যাদের। তো এই যে এক মাস ধরে তো আপনাদের বিয়ে হয়েছে নাকি?
এর ভিতরে তো আমরা সুখে নেই, আমরা তো অনলাইনে সুখে আছি, অফলাইনে সুখে নেই তো।
আচ্ছা, তো রাত্রেবেলা কি বাইরে থাকতে হয় নাকি আপনার কাছে?
হ্যাঁ, না, রাত্রের বেলা সব ঠিক হয়ে যায়, আবার সারাদিন গ্যাঞ্জাম, রাত্রি সব ঠিক হয়ে যায়, আবার সকালবেলায় গ্যাঞ্জাম।
রাত্রেবেলা রাত্রে ঠিকঠাক করে কে, মাপ চায় কে, ও না আপনি?
আমি মাপ চাই কি করব?
আপনি মাপ চান?
হ্যাঁ, আমার তো সংসার আটকানো লাগবে, আমি তো আগের ঘর মেরে আসিছি, এই ঘর মারলেও তো আমার আরেকটা বিয়ে করা লাগবে, মানুষ আমার তো ভালো বলবে না। ও পুরুষ মানুষ 10টা বিয়ে করলেও ওই যে পতিতা, একটা কথাই এখন লেগেছে যে মেয়েরা সব পতিতা আর পুরুষ মানুষ ভালো, কিন্তু পুরুষ বেশা যে আছে এটা তো আর পুরুষ মানুষ জানে না। সব পুরুষের বিষয় বলছি না আমি, এরকম হাজারো পুরুষ আছে ঘরে বউ রেখে বাইরে খাতে পছন্দ করে, তাদের বিষয়ে আমি বলছি কথাগুলো।
এভাবে। আমার একটু।